হ্যালো এভরিওয়ান, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আমরা তো সবাই চিকেন ললিপপ খাই, কিন্তু আজকে আমি করব egg lollipop. তার জন্য লাগবে সেদ্ধ করা আলু, ডিম সিদ্ধ, কিন্তু ডিমটাকে গ্রেট করে নিতে হবে প্রথমেই। সাথে লাগবে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, আর লাগবে ধনেপাতা কুচি। তার সাথে লাগবে ধনে গুঁড়ো, নুন আর জিরে মরিচের গুঁড়ো। এবারে একে একে সবগুলোকে দিয়ে মিশিয়ে নিতে হবে। সুন্দর ভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে সবগুলোকে একসাথে। তারপরে একে একে ছোট ছোট বলের শেপে আনতে হবে। আর একটা ব্যাটার তৈরি করার জন্য লাগবে কর্নফ্লাওয়ার, অরেগ্যানো, আর দিয়ে দিতে হবে ওর সাথে চিলি ফ্লেক্স। এবারে সবগুলোকে একসাথে একটা ভালো ব্যাটার তৈরি করে নিতে হবে। এবারে ব্যাটারটাকে তৈরি করে তার সাথে লাগবে ব্রেড ক্রাম্ব। এবারে দিয়ে দিতে হবে বলগুলোকে। এবারে ওখানে ডিপ করে তারপরে ব্রেড ক্রামে কোট করে নিতে হবে। আমি দুবার করে কোট করেছি, আপনারা চাইলে আরেকবার কোট করে নিতে পারেন। তো তারপরে এবারে কোট করা হয়ে গেলে একে একে ভেজে নিতে হবে গরম তেলে। তেলটা গরম হয়ে গেলে তারপরে এবার ভেজে নিতে হবে। বেশিক্ষণ ভাজলে হবে না, ব্রাউন কালার আসা পর্যন্তকে এটাকে ভালোভাবে একটু হালকা হালকা করে ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে রাখতে হবে। তারপরে ভাজা হয়ে গেলে গরম গরম চায়ের সাথে বা টমেটো কেচাপ বা মিওনিসের সাথেও খেতে পারেন, খুবই টেস্টি লাগবে।